তাহলে বন্ধুরা, সকাল সকাল আজকে চলে এসেছি আমার নতুন চ্যানেলে একটা নতুন ভিডিও বানাতে। দেখতে পাচ্ছেন খুব কুয়াশা পড়ে গেছে। সকাল সকাল চা খেয়ে এবারে মন যাচ্ছে কিছু গরম গরম কিছু খেতে, তাই চলে গেলাম মাকে বলতে ভাত রাঁধতে। আর এখানে দেখতে পাচ্ছেন মা উনুন ধরিয়ে নিয়েছে। আমাদের একটা ছোট্ট মাটির উনুন আছে, সেই উনুনে আমরা এখন জাল দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মা ভাত রান ভাত বসিয়ে দিয়েছে। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদেরকে কমেন্ট করুন, শেয়ার করুন আর লাইক করুন, আমাদের পাশে থাকুন। ভীষণ শীতে গরম গরম কিছু খেতে পেলে আর কার না ভাল লাগবে। তো বন্ধুরা, ভাত এখানে হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাত ফুটে উঠেছে। এরপর তাহলে আমরা আলু বার করে পেঁয়াজ কুচি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আলুগুলো বার করে ভালো করে ছাল ছাড়িয়ে নেবো। আর তার সাথে ফুলকপি ভাজা, ডিম ভাজা হলে আরও খুব মজা এসে যায়। তাই আলু ভাতেটা আমি একটু তেল লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি এখন। দেখছেন আমার আলু ভাতে মাখা হয়ে গেছে। এবারে বন্ধুরা, আমি এবারে খাবো আমার।